আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিনে ডাকসু নির্বাচনে প্রার্থিতার চমক। জনগণ পিআর পদ্ধতির জন্য প্রস্তুত নয় বললেন রিজভী। তারা জানে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ক্ষমতায় যেতে পারবে না বললেন জামায়াত নেতা তাহের। চলতি সপ্তাহে নির্বাচনের কর্মপরিকল্পনা প্রকাশ জানালেন ইসি সচিব। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান এমডি সহ চার জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। নির্বাচনী প্রস্তুতি জানতে ইসিতে মার্কিন পর্যবেক্ষক সংস্থা। সিলেটের ডিসির পর সরিয়ে দেয়া হলো কোম্পানিগঞ্জের ইউএনওকে। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিনে ছিল প্রার্থীদের ব্যাপক ভিড়। সোমবার সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনের তৃতীয় তলায় রিটার্নিং কর্মকর্তার অফিসের সামনে মনোনয়ন ফরম সংগ্রহে প্রার্থীদের ভিড় দেখা গেছে। স্বতন্ত্র প্রার্থী ও রাজনৈতিক সংগঠনগুলোর প্রার্থীদের উপস্থিতিতে উৎসব মুখর পরিবেশ তৈরি হয় রিটার্নিং কর্মকর্তার অফিস জুড়ে। দিন শেষে জানা যায় রাজনৈতিক ছাত্র সংগঠন ও স্বতন্ত্র প্রার্থীদের নানা চমক। দিনের শুরুতে চমক দেখিয়ে কেন্দ্রীয় সংসদের আটাশ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করে ইসলামী ছাত্র শিবির। ঘোষিত প্যানেলে ভিপি পদে প্রার্থী হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের সাবেক সভাপতি ও বর্তমান কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম। জিএস পদে প্রার্থী হয়েছেন শিবিরের ঢাবি শাখার সভাপতি এস এম ফরহাদ এবং এজিএস পদে প্রার্থী হয়েছেন ঢাবি শাখার সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক হিসেবে ইনকলাব মঞ্চ থেকে যুক্ত হয়েছেন ফাতিমা তাসনিম ঝুমা। প্যানেলে বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে রয়েছেন Iqbal Haider, common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে উম্মে সালমা, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে রয়েছেন খান জসিম, যিনি চলতি বছরে জুলাইয়ে চোখ হারান। সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে রয়েছেন নুরুল ইসলাম সাব্বির, যিনি বর্তমানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের অর্থ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। ক্রীড়া সম্পাদক পদে আছেন আরমান হোসেন, ছাত্র পরিবহন সম্পাদক পদে আসিফ আবদুল্লাহ আর সমাজসেবা সম্পাদক পদে প্রার্থী রয়েছেন শরীফুল ইসলাম মুয়াজ। এছাড়া গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের দপ্তর সম্পাদক সাজ্জাদ হোসেন খান, কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদে মাজহারুল ইসলাম, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে আবদুল্লাহ আল মিনহাজ এবং মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদে রয়েছেন শাখাওয়াত জাকারিয়া। শিবিরের ঘোষিত প্যানেলে তেরোটি সদস্য পদেও প্রার্থী ঘোষণা করা হয়েছে। এ তালিকায় রয়েছেন সর্বমিত্র চাকমা, ইমরান হোসাইন, বেলাল হোসেন অপু, জয়েন উদ্দিন সরকার তন্ময় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের ক্রীড়া সম্পাদক মিফতাহুল হোসাইন আল মারুফ। এছাড়া আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী মাজহারুল ইসলাম মুজাহিদ, বিশেষ চাহিদা সম্পন্ন রাইসুল ইসলাম এবং ছাত্রী সংস্থা থেকে সাবিকুন নাহার তামান্না ও আফসানা আক্তারও নির্বাহী সদস্য প্রার্থী রয়েছেন। তালিকায় আরও রয়েছেন শাহিউর রহমান, আবদুল্লাহ আল মাহমুদ, রায়হান উদ্দিন এবং স্টুডেন্ট এগেইনস্ট টর্চার প্ল্যাটফর্মের আনাস বিন মনির। অন্যদিকে মনোনয়নপত্র নেয়ার শেষ দিনেও প্যানেল চূড়ান্ত করতে পারেনি জাতীয়তাবাদী ছাত্রদল। তবে ভিপি পদে ফরম নিয়েছেন তিন নেতা। বিএনপির এই সহযোগী সংগঠনটি বলছে, আলাদা করে ফরম নিলেও তাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই প্যানেল ঠিক করে দেবেন। তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমার শেষ তারিখ উনিশ আগস্ট। সে হিসেবে মঙ্গলবারের মধ্যে প্যানেল ঠিক করে ফরম জমা দেওয়ার সুযোগ রয়েছে ছাত্রদলের। ভিপি পদে ফরম তুলেছেন ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক মমিনুল ইসলাম জিসান, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম সাধারণ সম্পাদক বি এম কাউসার ও আবিদুল ইসলাম খান। আর সাধারণ সম্পাদক পদে ফরম নিয়েছেন কবি জসিমউদ্দিন হল শাখা ছাত্রদলের আহ্বায়ক তানভীর বারী হামিম। এজিএস পদে ফরম নিয়েছেন বিজয় একাত্তর হল ছাত্রদলের আহ্বায়ক তানভীর আল হাদি মায়েদ। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের তথ্য ও গবেষণা সম্পাদক জারিফ রহমানও ফরম নিয়েছেন, তবে পদের নাম জানা যায়নি। মনোনয়নপত্র তুলে আবিদুল ইসলাম খান বলেন, আমাদের এখনও প্যানেল চূড়ান্ত হয়নি, তবে আমাদের নেতা তারেক রহমান আমাদেরকে মনোনয়ন ফরম তুলতে বলেছেন, আমরা তুলেছি। তবে আমরা কে কোন পদে নির্বাচন করব সেটা আমাদের নেতা ঠিক করে দেবেন। নির্বাচনে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে লড়বেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস। তবে এই প্যানেল থেকে কে কোন পদে নির্বাচন করবেন সেটিও এখনও ঘোষণা করা হয়নি। একটি সূত্র বলছে, গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের ভিপি পদে লড়বেন এবং জিএস পদে লড়বেন বাগছাসের কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার। প্যানেল ঘোষণা করেছে ছাত্র অধিকার পরিষদও। এতে ভিপি প্রার্থী হিসেবে সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি বিন ইয়ামিন মোল্লা, জিএস হিসেবে সাবিনা ইয়াসমিন মনোনয়ন তুলেছেন। এজিএস হিসেবে নাম ঘোষণা করা হয়েছে ঢাবি শাখার সদস্য সচিব রাকিবুল ইসলামের। তাদের প্যানেলের নাম ডাকসু ফর চেঞ্জ এবং slogan vote for change. Panel ঘোষণা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ইয়াসিন আরাফাত নির্বাচনে ভিপি পদে লড়বেন। জিএস পদে লড়বেন সংগঠনটির কেন্দ্রীয় সহ সম্পাদক খায়রুল আহসান মারজান। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক সাইফ মোহাম্মদ আলাউদ্দিন লড়বেন এজিএস পদে। নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে বামজোটও। এতে ভিপি পদে প্রার্থী হয়েছেন শেখ ইতি আফরোজ ইমি, যিনি আগের সংসদে শামসুন্নাহার হলের ভিপি ছিলেন। আর জিএস পদে লড়বেন ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘ মাল্লার বসু। এজিএস পদপ্রার্থী হয়েছেন বিপ্লবী ছাত্র মৈত্রীর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জাবির আহমেদ জুবেল। ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বিপ্লবী ছাত্র মৈত্রী, ছাত্র কাউন্সিল, ছাত্র যুব আন্দোলন, পাহাড়ি ছাত্র পরিষদ এবং গণতান্ত্রিক ছাত্র মঞ্চ ও সাধারণ শিক্ষার্থীদের নিয়ে তাদের এ প্যানেল করা হয়েছে বলে জানা গেছে। রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর বাইরে নির্বাচনে স্বতন্ত্র প্যানেল ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। জানা গেছে, ভিপি পদে উমামা ফাতেমা, জিএস পদে ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাবেক সভাপতি আল হাদি ভূঁইয়া এবং এজিএস পদে সাংবাদিক সমিতির বর্তমান সভাপতি মহিউদ্দিন মুজাহিদ মাহি থাকবেন। এছাড়া ডাকসুর কেন্দ্রীয় সংসদে সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক পদে লড়বেন বিভিন্ন সময়ে আলোচিত ঢাবি শিক্ষার্থী মুসাদ্দেক আলী ইবনে মুহাম্মদ এবং সমাজসেবা সম্পাদক পদে নির্বাচন করবেন এ বি জুবায়ের। এর বাইরেও অনেকে মনোনয়নপত্র তুলেছেন। তবে বিশ আগস্ট মনোনয়নপত্র বাছাই এবং একুশ আগস্ট প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে বলে জানা গেছে। এদিকে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির বিরোধিতা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জনগণ এ ধরনের নির্বাচনী পদ্ধতির জন্য প্রস্তুত নয়। বাংলাদেশের জন্য পিআর পদ্ধতি উপযোগী নয়। যারা পিআর দাবি করে তাদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ থেকে যায়। সোমবার রাজধানীর শেরে বাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ মন্তব্য করেন। আওয়ামী লীগের দোসররা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে অবস্থান করে দেশের মধ্যে নাশকতার চেষ্টা করছে বলে মন্তব্য করে তিনি বলেন, তাদের মিলিটারি ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আপনারা দেখেছেন এ ঘটনায় একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। তাহলে তারা আরও কত কাজ করছে। রিজভী বলেন, বিগত পনেরো বছরে পুলিশ প্রশাসন ছিল না, এরা ছিল আওয়ামী লীগের ক্যাডার বাহিনী। তাই নির্বাচন কমিশনের প্রতি আমাদের আহ্বান, তারা এগুলো দেখবে। তিনি আরও বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, কিন্তু আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। তাই প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণ করতে হবে, মাঠ পর্যায়ে নিরপেক্ষ কর্মকর্তা নিয়োগ দিতে হবে। এদিকে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর ছাড়া কখনো স্বচ্ছ নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, যারা পিআর পদ্ধতিতে সুষ্ঠু নির্বাচন চায় না, তারা জানে নির্বাচন হলে তারা ক্ষমতায় যেতে পারবে না। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের হল রুমে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত জুলাই ঘোষণা ও জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং আমাদের করণীয় শীর্ষক জাতীয় সেমিনারে সভাপতির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। রাজনৈতিক সংকট মোকাবেলায় জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এই জামায়াত নেতা। বিএনপি সহ সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, জাতি আজ ক্রান্তিকাল অতিক্রম করছে, আসুন আমরা সংলাপে বসি। এ সময় তিনি প্রধান উপদেষ্টাকেও সব দলকে নিয়ে আলোচনায় বসার অনুরোধ জানান। তাহের বলেন, যারা সুষ্ঠু নির্বাচন চায় না তারাই নির্বাচনের বিরোধিতা করছে। তারা যেন তেন একটি নির্বাচন দিয়ে পুরনো ফেসিবাদ ফিরিয়ে আনতে চায়। তিনি বলেন, অনেকে ভাবছেন আমরা বিভক্ত হয়ে গেছি, আমাদের মাঝে জুলাইয়ের চেতনা এখনও আছে, আমরা বিভক্ত হইনি। যারা পিআর পদ্ধতিতে সুষ্ঠু নির্বাচন চায় না তারা জানে নির্বাচন হলে তারা ক্ষমতায় যেতে পারবে না, তাই তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না। এদিকে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, নির্বাচন কমিশন আসন্ন নির্বাচনের প্রস্তুতি নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে, যা অনুমোদনের জন্য কমিশনে জমা দেওয়া হয়েছে। চলতি সপ্তাহের মধ্যেই তা প্রকাশ করা হবে। আজ আগারগাঁয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের এ কথা জানান তিনি। সীমানা নির্ধারণ ও ভোটার তালিকা হালনাগাদ প্রসঙ্গে তিনি বলেন, বিভিন্ন নির্বাচনী এলাকার সীমানা নিয়ে আসা বিরাশিটি আপত্তির শুনানি আগামী চব্বিশ আগস্ট থেকে একটানা চার দিন ধরে অনুষ্ঠিত হবে। শুনানি শেষে দ্রুত এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও জানান, এনআইডি সংশোধনের জন্য যে আবেদনগুলো প্রাথমিকভাবে বাতিল হয়েছে সেগুলো পুনর্বিবেচনার সুযোগ রয়েছে। বর্তমানে সারা দেশে এ ধরনের আপিলের সংখ্যা প্রায় আশি হাজার। ইসি মনে করে যদি ডাটা এন্ট্রি আরও নিখুঁত হয় তাহলে আপত্তির সংখ্যা আরও কমে আসবে। এদিকে চেক ডিজঅনার মামলায় বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান আনভীর সহ চার জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুর রহমান এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। গ্রেপ্তারি পরোয়ানা জারি করা অপর দুইজন হলেন নঈম নিজাম এবং শাহেদ মোহাম্মদ আলী। সোমবার বাদী পক্ষের আইনজীবী আমজাদ হোসেন মজুমদার বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, গত ছাব্বিশ মে মামলাটি দায়ের করা হয়। আসামিদের আদালতে হাজির হতে সমন জারি করেছিলেন বিচারক। রোববার আসামিরা আদালতে হাজির না হওয়ায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করি আমরা। আদালত আবেদন মঞ্জুর করে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। এর আগে গত ছাব্বিশ মে অনলাইন নিউজ পোর্টাল সকাল সন্ধ্যা ডট কমের প্রতিবেদক রাহিনুল ইসলাম মামলাটি দায়ের করেন। আদালত সূত্রে জানা যায়, রাহিনুল ইসলাম দুই হাজার নয় সালের এক জুলাই থেকে দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় জ্যেষ্ঠ সহসম্পাদক হিসেবে চাকরি শুরু করেন। দুই হাজার তেইশ সালের ষোলো অক্টোবর তিনি পদত্যাগ করেন। কোম্পানির কাছে দীর্ঘদিনের সার্ভিস বেনিফিট বাবদ টাকা পান। ওই টাকা পরিশোধ বাবদ তাকে দশটি চেক প্রদান করা হয়। এর মধ্যে দুটি চেক নগদায়ন করা হয়, অপর আটটি চেক এক লাখ ছিয়ানব্বই হাজার আটাত্তর টাকার। দুটি চেক নগদায়নে রাহিনুল ইসলাম ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির মুগদা শাখায় জমা প্রদান করেন। চেকগুলো গত ছাব্বিশ মার্চ অপর্যাপ্ত তহবিল মর্মে ডিসঅনার করা হয়। গত আট এপ্রিল আসামিদের লিগেল নোটিশ পাঠানো হয়, তবে তারা পাওনা টাকা পরিশোধের কোনো ব্যবস্থা গ্রহণ না করায় মামলা করেন ভুক্তভোগী। এদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি জানতে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক নির্বাচন পর্যবেক্ষক সংস্থা আইআরআই এর প্রতিনিধি দল। সোমবার আগারগাঁও নির্বাচন ভবনে C E C A M M Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাতের পর আইআরআই এর ডিরেক্টর স্টিফেন সীমা সাংবাদিকদের বলেন, উনিশশো নব্বই সাল থেকে কার্যক্রম পরিচালনা করছে আইআরআই। তিনি জানান, আজকের বৈঠকে আমরা নির্বাচনে কি করতে পারি তা নিয়ে মূলত আলোচনা করেছি। তিনি আরও জানান, প্রাক নির্বাচনী পরিস্থিতি মূল্যায়ন নিয়ে ইসির সঙ্গে আলোচনা হয়েছে, তবে আমরা সুনির্দিষ্ট কোনো বিষয়ে সুপারিশ করিনি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা কারিগরি সহায়তা দিয়ে থাকি, সেটাই অব্যাহত রাখব। আমাদের ঢাকা সফরের উদ্দেশ্যই হচ্ছে কিভাবে দলগুলোকে সহায়তা করা যায়, এ সহায়তা অব্যাহত থাকবে। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে এ সাক্ষাতে সংস্থাটির deputy director Matthew Carter, senior programme manager Amitabh Ghosh উপস্থিত ছিলেন।
এদিকে সিলেট জেলা প্রশাসনের শীর্ষ কর্মকর্তা ডেপুটি কমিশনার ডিসি মোহাম্মদ শের মাহবুব মুরাদ ও কোম্পানিগঞ্জের ইউএনও আজিজুন নাহারকে বদলি করা হয়েছে। সিলেটের সাদা পাথর লুটপাট নিয়ে স্থানীয় প্রশাসনের ব্যর্থতা ব্যাপকভাবে সমালোচিত হওয়ার মাঝে তাদের বদলির এ আদেশ এলো। মাহবুব মুরাদকে সরিয়ে সেখানে নতুন ডিসি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে র্যাবের আলোচিত ম্যাজিস্ট্রেট সারোয়ার আলমকে। তিনি সর্বশেষ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টার একান্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করছিলেন। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। ডিসির প্রত্যাহার আদেশের পরপরই কোম্পানিগঞ্জের ইউএনও আজিজুন নাহারের বদলি আদেশ দিয়ে প্রজ্ঞাপন জারি করে সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। আজিজুন নাহারকে সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলায় বদলি করা হয়েছে। সোমবার দুপুরে কোম্পানিগঞ্জ উপজেলা সাদা পাথর এলাকায় অবস্থানকালে ডিসি ও ইউএনও তাদের বদলির আদেশের খবর জানতে পারেন। বিদায়ী জেলা প্রশাসক গণমাধ্যমকে এ তথ্য জানান। তখন তারা সাদা পাথরের লুট হওয়া পাথর প্রতিস্থাপনের কাজে ব্যস্ত ছিলেন। প্রধান উপদেষ্টার কার্যালয় ও মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানা গেছে, সিলেটের আলোচিত পর্যটন কেন্দ্র সাদা পাথর এলাকা থেকে পাথর লুটের বিষয়কে কেন্দ্র করে স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে সরকারের শীর্ষ পর্যায়ের বিরক্তি রয়েছে। ডিসিকে সরানো তারই ফল হতে পারে বলে এই সূত্র মনে করছে। সম্প্রতি দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ পাথর কোয়ারি এলাকায় সাদা পাথর থেকে হাজার কোটি টাকার পাথর লুটপাটের ঘটনা দেশব্যাপী আলোচিত হয়। এসব লুটপাট কাণ্ডে সিলেট প্রশাসনের চরম অবহেলা ও দায়িত্বহীনতার অভিযোগ ওঠে। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান লুটপাটের সাথে স্থানীয় প্রশাসনের জড়িত থাকার কথা জানান গণমাধ্যমকে। ইতোমধ্যে পাথর লুটের বিষয়ে তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।